পঁয়তাল্লিশ বাজার সাথে সাথে কিভাবে সবার প্রথম মাধ্যমিক রেজাল্ট চেক করে নিতে পারবে সেটাই এই ভিডিওতে দেখিয়ে দেব। এই ওয়েবসাইটে মাত্র এক মিনিটও সময় লাগবে না, তুমি তোমার রেজাল্টটিকে দেখে নিতে পারবে। রেজাল্ট চেক করার জন্য সবার প্রথম তোমাদেরকে চলে আসতে হবে মোবাইলের যে কোনো একটি ব্রাউজারে। আমরা বেছে নেব গুগল ক্রোম ব্রাউজারটিকে। এখানে এসে সার্চ বারে তোমাদেরকে টাইপ করতে হবে এক্সাম ইটিসি। এক্সাম ইটিসি লিখে জাস্ট তোমরা সার্চে ক্লিক করে দেবে। এরপর পরবর্তী পেজটি তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। এখানে প্রথম যে ওয়েবসাইটটিকে তোমরা দেখতে পাবে, যেখানে লেখা রয়েছে W W W dot exam E T C dot com, এই ওয়েবসাইটটিকে ওপেন করতে হবে, যার জন্য এই ওয়েবসাইটের ওপর জাস্ট তোমাদেরকে ক্লিক করতে হবে। ওয়েবসাইটটি ওপেন হয়ে যাওয়ার পর তোমাদের সামনে এই রকম ইন্টারফেস শো করবে। তোমরা একটু নিচের দিকে চলে আসবে। ওকে, এটি একটি পপুলার ওয়েবসাইট, এখান থেকে মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক সহ প্রচুর পরীক্ষার রেজাল্ট চেক করা যায়। সো নিচের দিকে আসার পর এখানে একটি অপশান তোমরা দেখতে পাবে, সিলেক্ট ইউনিভার্সিটি অথবা বোর্ড। এর ঠিক নিচে এই রকম লেখা শো করবে West Bengal Board of Secondary Education. মাধ্যমিক রেজাল্ট চেক করার জন্য তোমাদেরকে এই অপশানটির ওপর ক্লিক করে দিতে হবে। সো যখনই তোমরা এই অপশানটির ওপর ক্লিক করে দেবে তখনই তোমাদের সামনে পরবর্তী পেজটি খুলে যাবে। এই পেজের একটু নিচে চলে আসবে, এখানে এইরকম ইন্টারফেস শো করবে, যেখানে ডেট লেখা থাকবে দুই পাঁচ দু হাজার পঁচিশ এবং নিচে লেখা থাকবে ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক class ten result two thousand twenty five. So মাধ্যমিক রেজাল্ট চেক করার জন্য তোমাদেরকে জাস্ট এই click here to view result এই অপশানটির ওপর ক্লিক করে দিতে হবে। ক্লিক করার সাথে সাথেই পরবর্তী ইন্টারফেসে তোমাদের রোল নম্বর এবং ডেট অফ বার্থ বসানোর জায়গা পেয়ে যাবে। সো প্রথমেই তোমরা দেখতে পাবে লেখা রয়েছে West Bengal Board of Secondary Education, এর ঠিক নিচে রোল নম্বরের জায়গা তোমাদেরকে এখানে সম্পূর্ণ রোল এবং নম্বরটিকে একসাথে বসিয়ে দিতে হবে। সম্পূর্ণ রোল নম্বরটি এখানে বসিয়ে দেওয়ার পর নিচে রয়েছে date of birth. Date of birth বসানোর ক্ষেত্রে প্রথমে তোমাদেরকে দিনটাকে সিলেক্ট করে নিতে হবে, এরপর এখানে ক্লিক করে মাসটাকে সিলেক্ট করে নিতে হবে, এরপর এখানে ক্লিক করে বছরটাকে সিলেক্ট করে নিতে হবে। এইভাবে জন্ম তারিখটিকে সঠিকভাবে সিলেক্ট করে নেবে। রোল নম্বর এবং ডেট অফ বার্থ বসিয়ে দেওয়ার পর তোমাদেরকে জাস্ট এখানে সার্চ অপশানে ক্লিক করে দিতে হবে এবং ক্লিক করার সাথে সাথেই তোমাদের রেজাল্টটি তোমাদের সামনে ওপেন হয়ে যাবে। রেজাল্টটি তোমাদের সামনে কেমনভাবে উপস্থাপন হবে বা কী রকম দেখতে লাগবে সেটা দেখানোর সুবিধার্থে বিগত বছরের একটি রেজাল্ট আমি এখানে শো করাচ্ছি, একটু দেখে নাও। ঠিক এইরকম তোমাদের সামনে রেজাল্টটি ওপেন হবে, যেখানে প্রথমেই লেখা থাকবে West Bengal Board of Secondary Education, ঠিক নিচে লেখা থাকবে পার্সোনাল ডিটেলস, যেখানে রোল নম্বর থাকবে, রেজিস্ট্রেশন নম্বর থাকবে এবং স্টুডেন্টের নাম থাকবে। এরপর নিচে থাকবে মার্কস ডিটেলস, যেখানে প্রতিটা সাবজেক্টের স্টুডেন্ট কত নাম্বার পেয়েছে সেই মার্কস শো করবে এবং তার পাশে গ্রেড শো করবে, অর্থাৎ সেই সাবজেক্টের নাম্বার অনুযায়ী কোন গ্রেড ইন্ডিকেট করছে অবশ্যই সেটা শো করবে। এবং নিচে টোটাল মার্কস শো করবে, ওভারঅল গ্রেড কি সেটা শো করবে এবং পাস কথাটি লেখা থাকবে। সো ঠিক এইভাবেও তোমরা তোমাদের রেজাল্টটি দেখতে পাবে এই ওয়েবসাইট থেকে রেজাল্ট চেক করার পর। ঠিক এইভাবে তোমরাও তোমাদের রেজাল্টটিকে খুব সহজে দেখে নিতে পারবে বা অন্য কারোর রেজাল্ট খুব সহজে দেখে দিতে পারবে। কেমন লাগলো আজকের এই ভিডিওটি অবশ্যই জানাও, পারলে ভিডিওটি বন্ধুদের সাথে শেয়ার করে দাও। প্রত্যেকের রেজাল্ট খুব ভালো হোক, সবার জন্য শুভকামনা রইল।